হ্যাঁ।
Welcome to my channel. আপনার প্রচণ্ড গরমে গরুর ভ্যাকসিনেশন করাইলে আপনারা গরুকে গোসল করাবেন বেশি করে, এতে গরুর হিট স্ট্রোক করার সম্ভাবনা কমে যাবে। আবারও বলতেছে, গরমে, প্রচণ্ড গরমে আপনার ভ্যাকসিনেশন করাইলে গরুকে সাথে সাথে ভ্যাকসিনেশন করার পরে গোসল করিয়ে দিবেন, তাহলে সে গরুটার হিট স্ট্রোক করার পসিবিলিটি সত্তর পার্সেন্ট কমে যাবে, সত্তর থেকে আশি পার্সেন্ট কমে যাবে। ধন্যবাদ সবাইকে, এই ভিডিওটা শেয়ার করে দিবেন।
হ্যাঁ।
এদিকে এরকম করে গোসল করাবেন না, এদিকে একটা বোর্ড বা কিছু প্লাস্টিকের কিছু থাকতে এটা দিয়ে দেবেন।